আসসালামু আলাইকুম। গরুর মাংসের সবচেয়ে পছন্দের রেসিপিটি নিয়ে আজকে আপনাদের সামনে চলে এসেছি। চলুন কথা না বাড়িয়ে ঝটপট শুরু করে ফেলি। এখানে আমি প্রথমে ব্যবহার করেছি 1 টেবিল চামচ পরিমাণ আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা এবং একটু শুকনো মরিচের গুঁড়া, প্লাস রাঁধুনি বিরিয়ানির মশলাটা ব্যবহার করেছি 3 টেবিল চামচ পরিমাণ। আপনারা অবশ্যই বুঝে গেছেন আমি আজকে কী রান্না করার জন্য চলে এসেছি। এবার হাত দিয়ে আমরা সুন্দরভাবে পুরো মশলাটা গরু মাংসের সাথে ম্যারিনেট করে নিব। ম্যারিনেট করা হয়ে গেলে বাসায় যদি আপনাদের টক দই থাকে তাহলে আপনারা সেই টক দইটা ব্যবহার করবেন। আমার টক দই ছিল না, আমি দুধের ভিতরে একটা লেবুর স্লাইস দিয়ে এভাবে মিক্স করে নিয়েছি। বাসায় যখন টক দই থাকতো না, আমি আমার আম্মুকে দেখেছি এভাবে দুধের ভিতরে লেবুটাকে ব্যবহার করে টক দইয়ের মতো ব্যবহার করতে। আরেকটি পাত্রে আমি পরিমাণ মতো তেল দিয়ে কিছু পেঁয়াজ বেরেস্তা করে নিব। এখানে প্রায় আমি 1 কাপ পরিমাণ পেঁয়াজ ব্যবহার করেছি। আর এই পাশে আমি পেঁয়াজ বেরেস্তাটা করতে থাকি এবং অপর পাশে আমি প্রায় 1.5 কাপ পরিমাণ পোলাও চাল নিয়ে নিয়েছি। সুন্দরভাবে ধুয়ে এটাকে আমি পানি ঝরানোর জন্য রেখে দিব। ওদিকে আমার পেঁয়াজটা প্রায় ভাজা ভাজা হয়ে এসেছে। এখান থেকে অর্ধেক পরিমাণ পেঁয়াজের বেরেস্তাটা আমি উঠিয়ে রাখবো। এই পেঁয়াজ বেরেস্তাগুলোর ভিতরে আমি আমার 1 ঘন্টা ধরে আমি ম্যারিনেট করে রেখেছিলাম এই গরুর মাংসটা সমস্ত মশলা সহ দিয়ে দিব। এরপরে আমি অল্প একটু অ্যাড করব দারুচিনি, এলাচ এবং তেজপাতা। বেশি করে ব্যবহার করব না, যেহেতু মশলাটার ভিতরে, বিরিয়ানি মশলার ভিতরে সব কিছুই থাকে। স্লাইড অল্প করে ব্যবহার করব এবং স্বাদ মতো দিয়ে দিব লবণ। একদম নেড়ে চেড়ে গরুর মাংসটাকে রান্না প্রায় 85% আমরা রান্না করে ফেলবো। আমি একটু কষানোর ভিতরে পানি দিয়ে দিলাম।
গরুর মাংসের ভিতর থেকে যে পানিটা ছেড়েছিল সেটা শুকানোর পরে আমি আবার পানিটা দিয়েছিলাম দুই কষানোর জন্য। আর অন্য একটি পাত্রে আমি আলুগুলোকে এভাবে স্লাইস করে কেটে লবণ, হলুদ আর গুঁড়া মরিচ দিয়ে মাখিয়ে রেখেছিলাম। আর এভাবে সুন্দর করে একটু ভেজে নিব, ভেজে আলাদা পাত্রে উঠিয়ে রাখবো। আর গরুর মাংসটা প্রায় এখানে 50%-এরও বেশি সেদ্ধ হয়ে আসছে। আমি এই পর্যায়ে কিছু কাঁচামরিচ দিয়ে দিব সুন্দর একটা ফ্লেভার আসার জন্য। এবং এই একই পাত্রে যেখানে আমি আলু ভেজেছিলাম সেটার ভিতরে আমার পোলাওয়ার যে চালগুলো আমি পানি ঝরানোর জন্য রেখে দিয়েছিলাম সেগুলো দিয়ে সুন্দর করে ভেজে নিব। আমার মাংসগুলো প্রায় সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি ভেজে রাখা যে চালগুলো সেগুলো দিয়ে দিব। কিছু বাদাম দিয়ে দিয়েছি, দুইটা ডিম সেদ্ধ করেছিলাম সেটা দিয়ে দিয়েছি। আপনারা এখানে কোয়েল পাখির ডিমও ব্যবহার করতে পারেন। এর আগে আমি কোয়েল পাখির ডিম ব্যবহার করে বেশি ভালো লেগেছিল। তারপরে ভাজা আলুগুলো দিয়ে দিয়েছি এবং কিছু কিশমিশ দিয়ে দিয়েছি। যেহেতু আমি 1.5 কাপ পরিমাণ চাল নিয়েছি সেহেতু আমার পানির পরিমাণটা থাকবে 3 কাপ পরিমাণ। আমি 2 কাপ পানি দিয়েছি এবং 1 কাপ দুধ দিয়েছি। আর এই পানিটার ভিতরে আমি আবার 1 চামচ পরিমাণ রাঁধুনির যে গুঁড়া মশলাটা ওইটা দিয়ে দিয়েছি, বিরিয়ানির যে মশলাটা সেটা দিয়ে দিয়েছি। আর যেই পেঁয়াজ বেরেস্তাগুলো আমি উঠিয়ে রেখেছিলাম সেগুলোর ভিতরে আমি একটু চিনি দিয়ে এভাবে প্রস্তুত করে নেব। আর বিরিয়ানিটার ভিতরেও আমি 1 টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে দেব। এ পর্যায়ে হালকা একটু টেস্ট করে নেবেন, পরিমাণ মতো লবণ লাগলে লবণটা মিক্স করে নেবেন। আমি এখানে হালকা পাতলা করে চালগুলো উপর নিচ করে দিচ্ছি, এতে সুন্দরভাবে পোলাও চালগুলো সেদ্ধ হবে এবং মশলাগুলো ভালোভাবে উপর নিচ করে চলে যাবে, মিশে যাবে। আর এই পর্যায়ে আমি অল্প পরিমাণ পেঁয়াজ বেরেস্তা ছিটিয়ে দিব এবং আবার যখন একদম নামানোর শেষ চলে আসবে তখন একটু নেড়ে চেড়ে দিব, যেন পেঁয়াজ বেরেস্তাগুলোর ফ্লেভার একদম প্রত্যেকটা লেয়ারে লেয়ারে প্রত্যেকটা ভাতের ভিতরে ভিতরে পোলাওর ভিতরে ভিতরে মিশে যায়। এবং একদম সর্বশেষ যখন নামিয়ে পরিবেশন করব তার উপরে যে বাকি পেঁয়াজের বেরেস্তাগুলো দিয়ে দিব। কেমন লেগেছে আমার এই সংক্ষেপে বিরিয়ানি রান্নাটা অবশ্যই কমেন্ট করে বলবেন। ঘরে থাকা অল্প উপকরণ দিয়ে আমি রান্না করে ফেলেছি। আর সবার শেষে এভাবে একটু ঘি দিয়ে ছিটিয়ে দিলে এত সুন্দর স্মেলটা আসবে। এখানে আমি একদম দম দিয়ে রেখেছিলাম বিরিয়ানিটা, আপনাদের বলে বোঝাতে পারবো না যে সুন্দর স্মেল আসছিল।